আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আজ ছয়ই সেপ্টেম্বর দু হাজার বাইশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও আমি জানাবো আপনাদের রিয়ালের রেট কত। গত দুদিন ধরে রেল রিয়ালের রেটটা বেশ কিছুটা বেশি ছিল, আজ রিয়ালের রেটটা অনেকটাই পরিবর্তন হয়েছে। যেমন গতকাল ইউআরপি রেট সর্বোচ্চ রেট ছিল তিরিশ টাকার উপরে, আজ ইউআরপি রেট দিচ্ছে অনেকটাই কম। চলুন শুরু করা যাক, কোন ব্যাংক কত রেট দিচ্ছে, কোন ব্যাংক কত বেশি রেট দিচ্ছে। ভাইরা, একটা কথা মনে রাখবেন, রিয়ালের রেট প্রতিনিয়ত ওঠানামা করে। আমি এখন আপনাদের সাথে যে রিয়ালের রেট নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে আপনার সকালের রেট। দুপুরের পর রেট পরিবর্তন হলে ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের পেজের লিঙ্ক দিয়ে আছে, সেখানে আপডেট করে দেব। চলুন শুরু করা যাক। আজ প্রথমে শুরু করছি টেলিমানি ব্যাংক রেট দিয়ে। আজ টেলিমানি ব্যাংক দিচ্ছে আঠাশ টাকা আটত্রিশ পয়সা, গতকালের তুলনায় কিছুটা বেড়েছে। আজ আলরাজি ব্যাংক রেট দিচ্ছে উনত্রিশ টাকা নয় পয়সা, গতকাল সেম রেট ছিল। আজ ইনজাস ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা, গতকালও সেম রেট ছিল। আজ ইনজাস ক্যাশ রেট দিচ্ছে উনত্রিশ টাকা তেইশ পয়সা, গতকাল ছিল উনত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আজ উনত্রিশ টাকা তেইশ পয়সা, তার মানে অনেকটাই পরিবর্তন হয়েছে। আজ এনসিবি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা আট পয়সা, bank rate, N C B bank rate. আজ এসটিসি পে ব্যাংক রেট দিচ্ছে উনত্রিশ টাকা নয় পয়সা। এসটিসি পে এর মাধ্যমে যদি নামের উপরে টাকা পাঠান তাহলে পাবেন উনত্রিশ টাকা এগারো পয়সা, গতবারের তুলনায় অনেকটাই কম। আজ এসটিসি পে এর মাধ্যমে যদি বিকাশে টাকা পাঠান তাহলে পাবেন উনত্রিশ টাকা এগারো পয়সা। আজ ইউআরপে রেট দিচ্ছে, গতকালের তুলনায় ইউআরপের অনেকটা পরিবর্তন হয়েছে, তিনটা তিন রকম রেট দিচ্ছে। যেমন আজ ইউআরপে ক্যাশ রেট দিচ্ছে উনত্রিশ টাকা এগারো পয়সা, ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা তিয়াত্তর পয়সা, বিকাশের রেট দিচ্ছে আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা। আজ ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে উনত্রিশ টাকা তেইশ পয়সা। আজ বিনিয়ালা রেট দিচ্ছে উনত্রিশ টাকা এক পয়সা। আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে Injaz bank and Western Union উনত্রিশ টাকা তেইশ পয়সা। এরপরে হচ্ছে আপনার Al Rajhi bank and S T C pay rate দিচ্ছে সর্বোচ্চ রেট। ভাইয়ারা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you for watching my video. Thank you.